আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন আমরা মুরগির মাংস নিয়েছি, আজকে মোরগ পোলাও বানাবো। আগে আমরা মাংসগুলো ম্যারিনেট করে রাখবো তিন চার ঘন্টা। আদা দিচ্ছি, রসুন এক চামচ, আদা এক চামচ, টক দই। আমরা এই রান্নাটার মধ্যে মিষ্টি দইও দিয়েছি দুই চামচ, এক চামচ গুঁড়ো মরিচ দিয়েছি, এক চামচ জিরা ধনিয়ার গুঁড়ো দিয়েছি, একটু আধা চামচ গরম মশলা গুঁড়ো দিয়েছি। দেখুন আধা চামচ গোলমরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে আমরা এগুলো এখন মেখে ম্যারিনেট করে রাখবো। লবণ দিতে ভুলে গেছি, এই লবণ দিয়েছি। প্রথমে লবণটা দিয়ে দিবেন, আমি প্রথমে দিতে ভুলে গেছি। এখন মেখে ঢেকে রেখে দেব। নর্মাল ফ্রিজে রেখে দিবেন বা বাইরে টেবিলে রেখে দিবেন। দেখুন আমরা এই যে রেখে দিয়েছি, এখন বের করে নিয়েছি। অন্তত তিন চার ঘন্টা ভিজিয়ে রাখবেন মশলা দিয়ে। এখন আমরা পাতিলে তেল তেল বসিয়ে দারচিনি, এলাচি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি। এখন আমরা পেঁয়াজগুলো বেরেস্তা বানাবো। দেখুন পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেছে, আমরা অর্ধেকটা তুলে রাখবো আর অর্ধেকটা রেখে দেব পাতিলে মশলা। এখন আমরা মাংসগুলো ম্যারিনেট করা মাংসগুলো একটা একটা করে উঠিয়ে হালকা একটু আমরা পেঁয়াজের সাথে ভাজবো, তারপর মশলা দিব। এভাবে ভেজে নেবেন, চুলাটা মিডিয়াম আঁচে রাখবেন। এভাবে আমি এভাবে করতেছি, এভাবে উল্টে উল্টে দিবেন। এক কেজি পোলাও চাল দিয়ে আমি মোরগ পোলাও বানাবো এখন। প্রায় এক কেজি এক কেজি মুরগির মাংস, এক কেজি থেকে বেশি হবে। এখন আমি মশলাগুলো ম্যারিনেট করা মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন এক পাশ দিয়ে আমি একটু আদা, রসুন, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া সব এখানে দিচ্ছি। দেখুন গুঁড়া মরিচ দিয়েছি, দিয়ে এক পাশ দিয়ে এগুলো আমরা একটু তেলের মধ্যে ভাজতেছি।
আপনারা চাইলে উঠিয়েও নিতে পারেন মাংস, আমি উঠাইনি। একটু আদা একটু রসুন, কারণ আমরা ম্যারিনেট করছি যে তখন আদা রসুন দিয়েছি। এই যে এখন অল্প অল্প দিয়েছি। এখন আমরা মাংসের সাথে মশলাগুলো কষিয়ে নেব কিছুক্ষণ। এভাবে আপনারা করে দেখবেন অনেক মজা হয়। দুধ দিয়েছি, টক দই দিয়েছি। দেখুন প্রথমে আমরা টক দইগুলো ভালো মতো কষিয়ে নেব মাংসের সাথে। তারপর আড়াইশো গ্রাম দুধ দিব। দেখুন আড়াইশো গ্রাম দুধ দিয়েছি। দিয়ে আমরা আবারও কিছুক্ষণ কষিয়ে নেব, অন্তত দশ পনেরো মিনিট বা বিশ মিনিট এভাবে কষিয়ে নেবেন। আমি এইভাবে কষিয়ে নিয়েছি। এখন আমরা একটা একটা করে মাংসগুলো তুলে রাখবো। এই মশলার মাঝে আমরা পোলাও চালগুলো ভালো মতো ভাজবো। দেখুন আমরা লবণ দিয়ে দিয়েছি। এখন আমরা চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো ধুয়ে একটু শুকিয়ে পানি ঝরিয়ে নেবেন। দেখুন আমরা পানি ঝরিয়ে এখন চালগুলো দিয়ে দিচ্ছি। এবার ভাজুন, এভাবে ভাজবেন। আমি ভাজতেছি দেখুন। এখন আমরা এক কেজি পোলাও চালের সাথে দুই কেজি পানি দিব, কারণ এই মগে করে আমি এক মগ চাল দিয়েছি, এখন দুই মগ পানি দিচ্ছি দিয়েছি। দেখুন আমার আমার পোলাও চালগুলো কত সুন্দর ফুটতেছে। কতক্ষণ পর পর নেড়ে দিবেন ঢাকনা উল্টে, নইলে নিচে লেগে যাবে, খেয়াল রাখবেন। এক চামচ চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে রান্নার সাথে এক চামচ টেস্টিং সল্টও দিতে পারেন, আমি দিই নাই। দিলে একটু রেস্টুরেন্টের মতন খাবারের স্বাদ পাবেন। আপনারা যদি দেন তাহলে এক চামচ, সাত চামচ, এক চামচ দিবেন। দেখুন আমি দেড় চামচ ঘি দিয়েছি। দিয়ে আমরা একটু নেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব।
দেখুন এইভাবে আস্তে আস্তে উল্টে দিবেন, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিবেন। দেখবেন কিছুক্ষণ পর একদম টান টান হয়ে আপনার মোরগ পোলাও হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে। আমি উপরে দিয়ে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। এখন তাইয়া খাবে।
তো দেখুন এখন আমি খাচ্ছি, উম খুবই টেস্ট হয়েছে, দারুণ খেতে। দেখুন মাংসটা, মুরগির মাংস, হুম দারুণ, খুবই সুস্বাদু। আপনারা কিন্তু অবশ্যই ঈদের দিন এটা বানিয়ে দেখবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। এরকম আরও আরও নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। এবং ঘরে যখন ছুটির দিন হবে বাচ্চাদের এটা অবশ্যই রান্না করে দিবেন। আল্লাহ হাফেজ।